এই যে কোনো কাজ নাই, তুই শুধু নদীর পাড়েই ঘুরে বেড়াস। আপনি পানির উপরে কিভাবে গেলেন? পানির উপরে যাওয়া কি সম্ভব? আরে বেটা, আমি সব পারি, সব। তুই আমাকে চিনিস না? আমি পানির উপরে হাঁটি, মাটিতে সাঁতার কাটি, আমার উপরে কেউ আছে? হ্যাঁ, তাই তো দেখছি, আমার ভয়ে রুহু কাঁপছে। মালিক, আমি আপনার কোনো তো ক্ষতি করিনি, আপনি আমার কোনো ক্ষতি করিয়েন না। আরে বেটা, তোর কি ক্ষতি করবো আমি? শোন, তোকে একটা কাজ দেই, তুই পুরো গ্রামের মানুষের খোঁজ খবর এনে আমাকে দিবি, কি পারবি? হ্যাঁ, পারবো পারবো। আচ্ছা ঠিক আছে, যা, আমি এখন খাবো।
আপনি এত টেনশন করবেন না তো বাবা, আপনি এত টেনশন করলে আমাদের কিভাবে চলবে?
আরে টেনশন কি সাধে করি বৌমা, টেনশন তো সাধে করি না। কি আছে কপালে কে জানে, কোথায় যে ভগবান একটু সুখ মেলাবে। এই কষ্ট আর ভালো লাগে না, শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
বাবা, বয়স হয়ে গেলে এরকম একটা সমস্যা হয়, আপনি এত টেনশন করবেন না। আজকে যাই কবিরাজের কাছে, আজকে গেলেই হবে।
হ্যাঁ, তোমার কবিরাজ, ওই ওষুধের জোরেই তো বেঁচে আছি, জানি না কতদিন চলবে এসব। আমার আর ভাল লাগে না, ভগবান নিয়ে গেলে বাঁচি, বুঝলে।
বাবা, আপনি আর এইসব কথা বলবেন না, অলক্ষণে কথা আর বলবেন না।
তা হ্যাঁ রে, বনের খবর কি? বনের খবর তো জানি না, গ্রামের অনেক খবর আছে। তা বল দেখি গ্রামের কি খবর? মালিক, আপনি বলেছিলেন খোঁজ খবর রাখতে। আমাদের সবচেয়ে পুরাতন পুরোহিত অসুস্থ। এই পুরোহিতের কাছে অনেক ধন সম্পদ আছে, কিন্তু পুরোহিত জানে না। পুরোহিতের বাবা মারা যাওয়ার আগে ওর বাসার মাটির নিচে সবকিছু রেখে গেছে। আপনাকে আমি জানালাম, আপনি যদি উদ্ধার করতে পারেন অনেক টাকার মালিক হবেন। হ্যাঁ, বলিস কি, সত্যি নাকি? যাক ভালো ভালো, আমি তোর উপর খুব খুশি বুঝলি। তুই কি খেতে চাস বল, আমি তোকে তাই খাওয়াবো। তুই এত বড় একটা খবর এনে দিলি, বাহ, আমি তোর উপর খুব খুশি। আমার কিছু লাগবে না মালিক, আপনি আমাকে একটু দেখে শুনে রাখবেন। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ রে, বনে নাকি কিসের তোর ঋষি নাকি ফিসি এসেছে, তোরা কি কিছু জানিস? আমি শুনলাম সারা গ্রাম নাকি ও জ্বালিয়ে বেড়াচ্ছে। ওই বেটাকে পেলে এমন মার মারবো, ওর বাবার নাম আমি ভুলিয়ে দিব।
আমি তো কিছুই জানি না, আমি জানলে ওর ঘাড় মটকে খেয়ে ফেলবো। ওই বেটা কে? আরে তুই তো কিছুই জানবি না, তুই সারাদিন থাকিস শিকারের আশায়। এত শিকার খেলে চলবে? বনের ভিতরটা তো সুরক্ষিত রাখতে হবে নাকি? ওই বেটা আমাদের গ্রামে গিয়ে অবস্থা খারাপ করে ফেলেছে, সবাইকে ভয় দেখায়। ওর নাকি একটা ছাগলও আছে বুঝলি? সবার আগে তুই ওই ছাগলটাকে ধরবি, ধরে ছাগলটার থেকে শুনবি, শুনে তুই আমাকে জানাবি। কি পারবি? পারবো, পারবো, অবশ্যই পারবো।